আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবারও শুরু করে দিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন সকালবেলা আমার আম্মু এসেছিলেন এখান থেকে লাউ পাতা নিতে। আর আজ হচ্ছে লাউ পাতা দিয়ে শুটকি শিরা রান্না করব। তো বেশ কিছুদিন হয়ে গেছে শুটকি শিরা খাওয়া হয়নি। আর লাউ পাতা দিয়ে কিন্তু শুটকি শিরা রান্না করলে অন্যরকম মজা হয়। তো ওই তো এখানে কিন্তু পাতা আছে আমাদের গাছের, দুইটা গাছের লাউ পাতা আছে। সো এখান থেকে হচ্ছে নিচের যে পাতাগুলো এগুলো কিন্তু আস্তে আস্তে বয়স্ক পাতা হয়ে যাবে, সেগুলো খাওয়া হবে না, যার জন্য আগে ভাগে হচ্ছে নিচের পাতাগুলো আমরা নিয়ে খেয়ে নেই। তো এখান থেকে পাতা নিয়ে নিচ্ছিলেন একটু বেশি করে, আর বেশি করে রান্না করবো আজ শুটকি শিরা। যখনই শুটকি রান্না করি একটু বেশি পরিমাণে রান্না করি, একদিন রান্না করলে হচ্ছে দুই দিন খাবো, ওইভাবেই দেখা যায় রান্না করি আমরা। তো মাছ খেতে খেতে আর ভালো লাগছিল না, আর মাংস তো খাওয়া হচ্ছে দেখা যায় প্রতিদিনই। তো এখন ভাবছি শুটকি রান্না করি। আর এই তো সকাল থেকেই শুরু করলাম। দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পিছন দিকটা অনেক সুন্দর লাগছিল, এখানে জায়গা পরিষ্কার করা হয়েছে। তো এখন এখান থেকে হচ্ছে চলে আসবেন বাড়িতে। এরপর হচ্ছে শুটকির জন্য মানে যা যা লাগে সেগুলো রেডি করতে হবে। আর এই তো এখানে আরও কিছু মিষ্টি কুমড়ার গাছ আছে, সেগুলো মানে মোটামুটি বড় হয়েছে। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করে দিবেন। যারা অলরেডি করে নিয়েছেন সাবস্ক্রাইব তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে সবজিওয়ালা দেখা যায় সবজি নিয়ে এসেছেন। তো এখান থেকে হচ্ছে মূলা নিয়ে নিব। শুটকি শিরা খেতে গেলে দেখা যায় একটু পাঁচমিশালি সবজি দিয়ে রান্না করলে মজা হয়। তো ওনার কাছ থেকে টাটকা মূলা শাক নিয়ে নিছি। ছোটো ছোটো মূলা হয়েছে, আর শাকগুলোর জন্যই কিন্তু মূলা রাখা হয়েছে। শাক মাশাল্লাহ অনেক বেশি টাটকা ছিল, মনে হচ্ছে পালং শাকের মতো। তো ওই শাক দিয়ে হচ্ছে আবার ভর্তা তৈরি করব। আর এখন মূলাগুলোকে আলাদা করে নিচ্ছিলাম। আর এই তো আমার মূলা কিন্তু আলাদা করা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে নিয়ে নিলাম অনেকগুলো আলু। এই শুটকির মধ্যে কিন্তু আলু বেশি করে দিয়ে রান্না করলে আমাদের কাছে ভালো লাগে। তো আমি আলু নিয়েছি, তারপর এখানে মূলা নিয়ে নিলাম। এখন হচ্ছে লাউ শাকগুলোকে সুন্দর করে আমি কেটে নিব। তো আমাদের গাছের টাটকা পাতা দিয়ে আজ মজা করে শুটকি শিরা রান্না করব।
আর আমার কিন্তু লাউ শাক কাটতেও দেখা যায় অনেক বেশি ভালো লাগে। লাউ শাকের মধ্যে সুন্দর একটা স্মেল আছে। তো অনেকে দেখা যায় মাছ দিয়ে বা শুটকি দিয়ে, মানে যে যেভাবে পারেন ওইভাবে রান্না করে কিন্তু খান। তো আমরা হচ্ছে বেশিরভাগ শুটকি দিয়ে রান্না করি, আমাদের কাছে ভালো লাগে ওইভাবে। আর আমি এখন মূলা কীভাবে কাটবো সেটা বলছিলাম সবাইকে কীভাবে কাটবো। তো পরে হচ্ছে আমি আমার মতো করে কেটে নিয়েছি, একটু গোল গোল করে চকচক করে কেটে নিলাম। এরপর হচ্ছে সব কিছু নিয়ে চলে আসলাম এখানে কলে। তো এই তো পানি উঠিয়ে এরপর হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম সুন্দর করে। এভাবে দুই তিনবার হচ্ছে আমি পানি নিয়ে ধুয়ে নিয়েছি ভালোভাবে। তো পাতার মধ্যে খুব বেশি একটা ছিল না ধুলাবালি, যেহেতু এই পাতাগুলো অনেক উপরে ছিল, উপর থেকে আনা হয়েছে। তারপর আমাদের কিন্তু সব কিছু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে হাঁড়িতে নেয়ার পালা। পেঁয়াজ বাটা, মানে পেঁয়াজ বাটা করা হয়নি, শুটকি আর রসুন বাটা করা হয়েছে। তো এখন আমি একটা চড়ানো হাঁড়ি নিয়ে নিলাম। হাঁড়িতে কিন্তু এখন সব কিছু নিয়ে নিব। আর এই পাতাগুলো সিদ্ধ হয়ে গেলে দেখা যায় একটু কমে যাবে। দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ ফালি অনেকগুলো, তারপর পেঁয়াজ, আর এখানে দিয়ে দিব শুটকি বাটা, শীতল শুটকি বাটা। এরপর এখানে হচ্ছে আমাদের হাতে দেওয়া শুটকি, টাকি শুটকি, এরপর আরও কি যেন ছুট পাঁচমিশালি মাছের শুটকি আছে, অনেক আগে দেওয়া হয়েছিল, ওই শুটকিগুলো এখানে দিয়ে দিব। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আর দুই তিন চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর লবণ স্বাদ অনুযায়ী। এখন এই তো হাতে দেওয়া শুটকি আর সাথে কিছু কই মাছ দেওয়া হয়েছে। মাছ আর শুটকি দিয়ে রান্না করলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণও হয় শুটকি তরকারির মধ্যে। তারপরে দিয়ে দিতে হবে পানি। পানি দিয়ে দেখতেই পারছেন শুটকির সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে দেখা যায় অনেকটা সময় লেগে যায়। আর এই তো রান্নাটা বসাতে গেলে আর খুব বেশি একটা সময় লাগে না, রান্নাটা হয়েও যেতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমি হচ্ছে ওইদিকে হাঁড়িতে সব কিছু নিয়ে ওইদিকে আগুন জ্বালিয়ে দিয়েছে মরিয়ম। তো আগুন কিন্তু হচ্ছিল ওইদিকে। আর এইদিকে আমি মূলা শাকগুলোকে কেটে নিচ্ছি কুচি করে। এই শাক দিয়ে রান্না করব, রান্না করব না, এই শাক দিয়ে হচ্ছে ভর্তা তৈরি করব। তো আমার ইচ্ছা ছিল চিংড়ি মাছ দিয়ে এই শাকগুলো দিয়ে মজা করে ভর্তা করব, কিন্তু অ্যালার্জির কারণে আর চিংড়ি মাছ দিতে পারছি না। সো রুই মাছ দিয়ে হচ্ছে ভর্তা করব।
পাতাগুলোকে লবণ দিয়ে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনাটা ডেকে সিদ্ধ করে নিয়েছি। পানি উঠেছে অনেক, পানিগুলোকে শুকিয়ে নিতে হবে আস্তে আস্তে। আর এই দিকটা ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম শুটকির তরকারিতে। আজ শুধু এগুলোই রান্না করব, তো আমাদের দেখা যায় আর দুই দিন রান্না করতে হবে না, এগুলো দিয়েই খাওয়া হবে। তবে এগুলো রান্না করলে কি হবে, আমাদের কিন্তু ডিম ভাজিও করা লাগে, যেগুলো অফ ক্যামেরাতে করে খাওয়া হয়, কারণ এই খাবারগুলো আসলে সবার দেখা যায় ভালো লাগে না। এখানে শাক পাতার মধ্যে পানি শুকিয়ে গেলে আমি দিয়ে দিলাম রুই মাছের পিস, এক পিস রুই মাছ দিয়েছি, তারপর হলুদের গুঁড়ো, লবণ, আর সাথে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, এগুলো ভেজে নিচ্ছিলাম। তো দেখতেই পারছেন এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ভালোভাবে আমি পানিটা শুকিয়ে নিয়েছি। আর এইদিকে শুটকি শিরও কিন্তু রান্না করা হয়ে গেছে। অনেকক্ষণ ধরে শুটকির তরকারিটা কষানো হচ্ছিল। এরপর আমি দেখতে পারছেন দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। এইদিকে চলে আসলাম শিলপাটায়, হচ্ছে এখন এই ভর্তাটা করা হবে। তো তামান্না হচ্ছে শিলপাটা নিয়ে নিল। এখন শিলপাটায় এই মূলা শাকগুলোকে প্রথমে বেটে নিবে। আর শাক থেকে যে একটা স্মেল বের হয়েছিল, মনে হচ্ছে এগুলো লাই শাক, সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমি সরিষার তেলে হচ্ছে এগুলো মানে ভেজে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিয়েছে টালা শুকনো মরিচ আর রুই মাছ কাটা বেছে দিয়েছে। তারপর এখানে দিয়ে দিল টালা শুকনো মরিচ আর হচ্ছে রুই মাছ। তো এখন এগুলো কিন্তু বেটে নিতে হবে। বাজারে কিন্তু প্রচুর মূলা শাক বের হয়েছে এরকমের টাটকা। তো ওই মূলা শাক দিয়ে হচ্ছে চাইলে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা লাগবে। সো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ট্রাই করবেন, অথবা মাছ দিয়ে করলেও মজা লাগবে। আর এখন হচ্ছে ফ্রেশ ফ্রেশ একটু সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবে। তো মূলা শাক দেখা যায় আরও কিছুদিন পর মূলা শাক আর এইরকমের টাটকা থাকবে না, পালং শাকের মতো টাটকা থাকবে, তবে এখন যেরকম ছিল ওইরকম হয়তো বা থাকবে না। এখন আবারও দিয়ে দিল সরিষার তেল আর আর একটু লবণও দিতে হবে। এই ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। এখন একটা দেখতে পাচ্ছেন প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছে। আর এইদিকে আমাদের শুটকির তরকারি হয়ে গেছে। আজকের শুটকি আর এই তো মূলা শাকের ভর্তা কিন্তু দারুণ ছিল। তো আমি আর মজিদ হচ্ছে আজ সবার আগে আগে বসে পড়লাম। আমি কিন্তু ভর্তা দিয়ে অলরেডি খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি শুটকির তরকারি নিয়েছি। তো এখন শুটকির তরকারি দিয়ে হচ্ছে ভাত খাবো। শুটকি রান্না করলে গরম গরম না খেলে আমার কাছে মজা লাগে না, তাই আমি আজ রান্না করেই বসে পড়লাম খেতে।
তারপরেই তো দুই ভাই বোন একসাথে বসে খেয়ে নিচ্ছিলাম আর গল্প করছিলাম। আর গরম ছিল, দেখতে পারছেন আমি মাখাতেও পারছি না ভালোভাবে। তো এখন হচ্ছে আমি ক্যামেরাটা অফ করে মজা করে খাবো, এরপর আবারও শেয়ার করব। তো এই তো দেখতে পাচ্ছেন বিকাল হয়ে গেছে। আর এখানে আমাদের অনেকগুলো পেঁপে গাছ আছে, পেঁপে গাছের মধ্যে ফুল এসেছে, শুধু ফুল আসছে সারা বছর ধরে। আর এই তো বিকালবেলা বসেছিলাম, তো এখানে মজিদ হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছে, সেও খাচ্ছিল আর আমাদেরকে এনে দিয়েছে। তো এখন হচ্ছে আমরা তিনজন মিলে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলাম, এখানে সসও নিয়ে এসেছে। আর এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।